আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, অনেক সময় দেখা যায় কি আপনাদের বন্ধু বান্ধবকে বা আপনার বাড়ির আশেপাশে বা আপনার ভাই বোনকে আপনার ফোনটা তাদেরকে দেন। ধরুন আপনি তাদেরকে ভিডিও কল দিয়ে তাদের হাতে আপনার ফোনটা দেন, বা আপনি যখনই ফেসবুক স্ক্রলিং করেন তখনই কিন্তু সে আপনার ফেসবুকটা স্ক্রলিং করতে চায়। এইভাবে আপনার ফেসবুকটা স্ক্রলিং করতে চায়। স্ক্রলিং করার পরে ফ্রেন্ডস, আপনি যখনই তাদের হাতে আপনার ফোনটা দিয়ে দেন, তারপরে কিন্তু তারা ফেসবুকের থেকে বেরিয়ে অন্য জায়গায় ঢুকে। ধরুন এই যে এখন ফেসবুক থেকে ঢুকে বেরি হয়ে সে অন্য জায়গায় ঢুকবে, এই জন্য কিন্তু আপনার আর কোনো প্রাইভেসি থাকবে না। বাট আজকের ভিডিওতে এই যে ফেসবুকে আমি ঢুকলাম, ফেসবুকে ঢুকার পরে এখন যদি আপনার বাড়ির যে কেউ আপনার ফোনটা দেন, সে কিন্তু ফেসবুক থেকে আর বের হয়ে অন্য কোথাও ঢুকতে পারবে না। ধরুন আপনি যদি তাকে ইউটিউবে ঢুকিয়ে দেন, সে কিন্তু ইউটিউবের বাইরে অন্য কোনো অ্যাপস ব্যবহার করতে পারবে না। বা আপনি যদি তাকে ইমোতে ঢুকিয়ে দেন, সে ইমোর বাইরে অন্য কোনো অ্যাপস ব্যবহার করতে পারবে না। এই যে এখানে দেখেন আমি ফেসবুকে ঢুকলাম, ফেসবুকে ঢুকার পরে এই যে এখানে দেখেন থ্রি ডট আইকন আছে, এখানে আমি ক্লিক করলাম। তারপরে দেখেন এখানে এরকম হয়ে গেছে। এরকম হয়ে যাওয়ার পরে এখানে থেকে থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিলাম। তারপরে দেখেন এখানে ফিন, এই ফিনে ক্লিক করে দিলাম। ফিনে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে দেখেন ওকে, এই ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখন আমি এই ফোনটা আমার পরিবারের যে কাউকে আমি এই ফোনটা দিতে পারি, দিলে সে কিন্তু এখন ফেসবুক ছাড়া অন্য কোনো অ্যাপস সে ব্যবহার করতে পারবে না। ধরুন তাকে যদি আমি এই ফেসবুকটা দিয়ে দিই, এই ফেসবুকের বাইরে সে অন্য কোনো অ্যাপস ব্যবহার করতে পারবে না। এখন যদি সে এই যে ব্যাগে যায়, এই যে ব্যাগে গেল, ব্যাগে গেলে কিন্তু আর ব্যাগ বের হবে না। ধরেন এই যে ব্যাগে আমি চাপ দিতে আসি, ব্যাগ থেকে বার হবে না। বা এই যে এখান থেকে আমি ডাইরেক্ট বের হতে চেষ্টা করতেছি, কিন্তু এখন ডাইরেক্ট বের হচ্ছে না। বা এখানে আমি টিপ দিলে ডাইরেক্ট বের হচ্ছে না। বা এখন যদি সে লক করে, এই যে লক করলাম, লক করার পরে যদি এই ফেসবুক আসবে, সে অন্যথায় এই ফেসবুকের বাইরে সে আর কোনো কিছু ব্যবহার করতে পারবে না। তো এখন কথা হলো এই যে আমি এখন যে ফিন সিস্টেমটা করে দিছি, এটা আপনি কিভাবে খুলবেন? খুলতে হলে এই যে দুইটা আঙ্গুল আছে, এই দুইটা আঙ্গুল এই দুইটা জায়গায় একবারে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরুন এই যে দুইটা আঙ্গুল, এই দুইটা আঙ্গুল একবারে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পরে ফ্রেন্ড এই যে এখন কিন্তু এখন এটা খুলে গেছে, দেখছেন এটা কিন্তু খুলে গেছে। এখন চাইলে সে ডাইরেক্ট বের হয়ে যেতে পারবে। আমি আবার দেখাই, এই যে ফেসবুকে ঢুকলাম, ফেসবুকে ঢুকার পরে এই যে এভাবে ক্লিক করলাম, তারপর এখানে থ্রি ডট মেনু করলাম, হ্যাঁ পরে এখানে ফিন দেখেন, এই ফিনে ক্লিক করলাম, তারপর এখানে ওকে, এই ওকেতে ক্লিক করলাম। এখন ব্যাগে আসলে আর ব্যাগ হবে না, বা এখান থেকে ডাইরেক্ট কেটে দিল আর কাটবে না। এখন যদি আমি এরকম করে কারো হাতে আমার ফোনটা দেই, সে কিন্তু ফেসবুকের বাইরে বা আমি যে কোনো অ্যাপস এভাবে পিন করে দেই, সে কিন্তু এই অ্যাপসের বাইরে আর কোনো কিছু ব্যবহার করতে পারবে না। আর আপনি যদি এভাবে বেরোতে চান, ধরুন এইভাবে বেরোতে চান, তাহলে কিন্তু আপনি আর বেরোতে পারবেন না। আর আপনি যদি ডাইরেক্ট কেটে দিতে চান তাহলে কি করতে হবে, আপনার এই দুইটা আঙ্গুল দিয়ে এই ব্যাক বাটন অ্যান্ড ডাইরেক্ট কেটে যায় এই বাটনে ডাইরেক্ট একবারে চাপ দিবেন। এই যে আমি একবারে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে কিন্তু এখন কেটে গেছে, এখন দেখেন কেটে গেছে। তো এখন কথা হলো আপনাদের ফোনে এই সেটিংসটা কীভাবে অন করবেন। আপনাদের ফোনে এই সেটিংসটা অন করতে হলে ফার্স্ট অফ অল কী করবেন, আপনার ফোনে সেটিং আছে, এই সেটিংসে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে সার্চ বার, এই সার্চ বারে আপনি লিখবেন ফিন, FIN, FIN fin লেখার পরে এই যে এখানে দেখেন অ্যাপ ফিনিং, এই অ্যাপ ফিনিংয়ে ক্লিক করে দিলাম। অ্যাপ ফিনিংয়ে ক্লিক করার পরে ফ্রেন্ডস আপনার এই অপশনটা এভাবে বন্ধ থাকবে। এভাবে যদি বন্ধ থাকে আপনি সঙ্গে সঙ্গে এটা এনেবল করে দেবেন। এটা যদি এনেবল করে দেন তাহলে কিন্তু আপনার কাজ শেষ। যদি এই অপশনটা আপনার এভাবে বন্ধ থাকে আপনি এটা এনেবল করে দিবেন। তারপরে আমি যে প্রসেসিং দেখাইছি এই প্রসেসিংয়ে করলে আপনি সুন্দর মতন এই কাজটা করে আপনার বন্ধুবান্ধব বা আপনার বাড়ির আশেপাশে সবাইকে যদি আপনার ফোনটা দেন, সে কিন্তু আপনি যে অ্যাপসটা দিবেন এই অ্যাপসের বাইরে সে অন্য কোনো কিছু ব্যবহার করতে পারবে না। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আজকে ভিডিও তখন ভালো তখন আল্লাহ হাফেজ।